নিয়োগ দুর্নীতি মামলায় রিপোর্ট রাজ্যের মুখ্য সচিবের, অভিযুক্তদের জামিনের মামলায় রিপোর্ট পেশ, নির্বাচনের কারণে অনুমতি নয়, মুখ্য সচিব ভোটের পর সিদ্ধান্ত নেবেন। মুখ্য সচিবের দফতর, মুখ্য সচিবের রিপোর্টে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট, মুখ্য সচিবকে সে সুযোগ আদালতের, ফের রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে মামলা, সেখানে নিয়োগ দুর্নীতি মামলায় মুখ্য সচিবের রিপোর্ট এবং যে বিষয়ে জানানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবের তরফ থেকে তা নিয়ে ক্ষোভ প্রকাশ আদালতের। অভিযুক্তদের জামিনের মামলায় রিপোর্ট পেশ, সেই রিপোর্টের পর এই মামলায় আবারও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে রিপোর্ট জমা দেওয়ার জন্য। এপ্রিলের তেইশ তারিখ প্রথম দফার নির্বাচন, উনিশে এপ্রিল, তেইশে এপ্রিল নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিবকে যে রিপোর্ট দিতে বলা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে মামলা, তার পরবর্তী শুনানি তেইশে এপ্রিল। রাজ্যের মুখ্য সচিবের রিপোর্টে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট, রিপোর্টে কি উল্লেখ জানবো। অভিরূপা হাজরা সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন। অভিরূপা, অভিরূপা, মুখ্য সচিবের রিপোর্টে ক্ষুব্ধ হাইকোর্ট, কি রিপোর্ট জমা দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের কি নির্দেশ?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় যারা অভিযুক্ত রয়েছেন তাদের মধ্যে যারা সরকারি আধিকারিক রয়েছেন, সেই সরকারি আধিকারিকদের তদন্তের ব্যাপারে, অর্থাৎ সিবিআই তদন্তের ব্যাপারে মুখ্য সচিবের কি বক্তব্য বা অনুমতি কি রয়েছে, অনুমোদনের ব্যাপারে তার কি বক্তব্য, সেটা আদালতকে জানানোর নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এবং সেই নির্দেশ মেনেই মুখ্য সচিবের পক্ষ থেকে একটি রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হয়। আজ সেই রিপোর্ট দেখেই ক্ষুব্ধ হন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। বিচারপতি প্রশ্ন করেন প্রথমেই আইনজীবীকে যে আপনি আইনজীবী নাকি আপনি এজেন্ট? আপনি মুখ্য সচিবের কথা এভাবে তুলে ধরেছেন যেখানে রিপোর্টে লেখা রয়েছে যে সামনেই লোকসভা নির্বাচন, সেই কারণে তিনি অনুমোদন এই মুহূর্তে দিতে পারছেন না। তাছাড়াও আইন বিভাগের সাথে কথা বলতে হবে, আলোচনা করতে হবে এবং তারপরে তিনি একটি নির্দিষ্ট রিপোর্ট বা অনুমোদন পত্র আদালতকে জমা দেবেন। এরপরই ক্ষুব্ধ হন বিচারপতি। বিচারপতি বলেন যে মুখ্য সচিব মুখ্য সচিবের যে পদ রয়েছে সেটার গুরুত্ব হারাচ্ছে এবং তার একটি স্বাধীন অভিমত জানানোর জায়গা রয়েছে। এই যে অভিমতটি জানানোর কথা আদালত বলেছে সেটা স্বাধীনভাবে তিনিই জানাতে পারেন, তার সেই এখতিয়ার রয়েছে, তার কারুর সাথে কোনো দফতরের সাথে আলোচনার প্রয়োজন নেই। তাহলে আইন দফতরের সাথে আলোচনা করার কথা তিনি কেন বললেন? পাশাপাশি আইনজীবীকে বলা হয় যে আইনজীবী আজ্ঞাবাহক না হয়ে আইনজীবী যেন মুখ্য সচিবকে একটু আইন সংক্রান্ত বিষয়ে তার ধারণা তৈরি করে যে আদালত যে নির্দেশিকা দিয়েছেন সেই নির্দেশিকাতে তার কতটা এখতিয়ার রয়েছে। এই পুরো বিষয়টি বলার পরই রাজ্যের আইনজীবী তিনি দাবি করেন যে মুখ্য সচিবকে তিনি বোঝাবেন এবং তারপর কিছুটা সময় তার লাগবে, তার মুখ্য সচিবের থেকে তার তিনি একটি ফার্দার রিপোর্ট জমা দেবেন। এরপরই আদালত সময় দেয়, শেষবারের মতো মুখ্য সচিবকে সময় দেওয়া হয় এবং পরবর্তী যে নির্দেশিকা, পরবর্তী যে শুনানি রয়েছে আগামী তেইশে এপ্রিল, সেই দিনই একটি রিপোর্ট জমা দিতে হবে মুখ্য সচিবকে এবং তার শেষ সুযোগ এটি। সেই রিপোর্ট দেখার পরই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এখানে বিচারপতি বেশ কিছু মন্তব্য করেছেন, যেখানে এটাও পরিষ্কার হয়েছে যে মুখ্য সচিবের কাজে বা মুখ্য সচিবের রিপোর্টে এতটুকু হলেও খুশি হননি বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এবং এই যে মূল যে মামলাটি, অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় যারা অভিযুক্ত ছিলেন তাদের মধ্যে যে সরকারি অফিসাররা রয়েছেন সেই সরকারি আধিকারিকদের তদন্ত করতে আপাতত পারছে না সিবিআই, এমনটাই কিন্তু আদালতে জানিয়েছিল সিবিআই। সেই সময় তারা বেলের জন্য, যারা এই অভিযুক্তরা বেলের জন্য আবেদন করেছেন, সেই মামলার প্রেক্ষিতে সিবিআই জানায় যে মুখ্য সচিবের অনুমোদন পত্র না মেলায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারছেন না নিয়ম মাফিক। আর সেই অনুমোদন পত্রের ব্যাপারে যখন মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করে কলকাতা হাইকোর্ট, প্রথমের দিনে রিপোর্ট দেয়নি, সেকেন্ড শুনানিতে তারা রিপোর্ট জমা দিয়েছেন, কিন্তু তারপরে এই রিপোর্টে ক্ষুব্ধ হন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ।
একেবারে অভিরূপা, এখান থেকে একটা প্রশ্ন নিয়ে আসবো তোমার কাছে, তবে তার আগে একবার আইনজীবী বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। স্বাগত তরুণ দা, এটাই জানতে চাওয়া যে সরকারি আধিকারিক যাদের নাম যুক্ত হয়েছিল নিয়োগ দুর্নীতি মামলায়, যারা গ্রেফতার হয়েছিলেন, তাদের নিয়ম মেনে জিজ্ঞাসাবাদ করতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রাজ্যের মুখ্য সচিবের রিপোর্ট না পেয়ে। এই পরিস্থিতিতে আদালত শেষ সময়সীমা বেঁধে দিয়েছে মুখ্য সচিবকে। তরুণ দা, এই মামলায় কোথাও থমকে গেল মুখ্য সচিবের রিপোর্টের পরিপ্রেক্ষিতে?
দেখুন, পশ্চিমবঙ্গে আজকে পুরো বিষয় দেখার পর আমরা কনফিউজ হয়ে যাচ্ছি যে উনি পশ্চিমবঙ্গের মুখ্য সচিব না চোরেদের মুখ্য সচিব। কারণ এই চোরগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, চার্জশিট ফাইল করা যাচ্ছে না এবং মামলাটা এগোচ্ছে না। একমাত্র কারণে রাজ্য সরকার এখনো অ্যাপ্রুভ অ্যাপ্রুভাল দেয়নি। এবার কেন দেয়নি সেই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি এসে আজকে বলেছেন ভোটের জন্য। ভোটের সাথে দুর্নীতির কি সম্পর্ক, দুর্নীতি তদন্তের কি সম্পর্ক? মুখ্য সচিব ইচ্ছা করে এটা করছে যাতে প্রসেসটা ডিলে হয়, যাতে তৃণমূল নেতারা এসে বিভিন্ন জায়গায় চিল্লাতে পারে, হ্যাঁ এখনো ট্রায়াল শুরু হচ্ছে না কেন, ট্রায়াল শুরু হচ্ছে না কেন। ট্রায়ালটা শুরু কি করে হবে যদি না অ্যাপ্রুভ অ্যাপ্রুভালটা দেয় সরকারি কর্ম আধিকারিকদের বিরুদ্ধে। আমি আবার বলছি, আজকে বড্ড কনফিউজ হয়ে গেছে আমরা, উনি কি আদেও রাজ্যের মুখ্য সচিব নাকি চোরেদের মুখ্য সচিব?
তেইশে এপ্রিল মামলার পরবর্তী শুনানি, আমাদের নজর থাকবে সেদিকে। অনেক ধন্যবাদ তরুণ জ্যোতি তিওয়ারি আমাদের সঙ্গে ছিলেন এবং অভিরূপা হাজরা আমাদের সঙ্গে এই খবর নিয়ে রয়েছেন। অভিরূপা, শেষ একেবারে সংক্ষেপে জানতে চাইবো, কতজন সরকারি আমলা এমন আছেন যাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে সিবিআই শুধুমাত্র মুখ্য সচিবের রিপোর্টের কারণে?
তিনজন সরকারি আমলা রয়েছেন যাদেরকে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছেন, এক কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এক সুবীরেশ ভট্টাচার্য আর অশোক সাহা। এই তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআইকে একটি মুখ্য সচিবের অনুমোদনপত্র পেতে হয়, সেটাই আপাতত পাওয়া যাচ্ছে না। যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে অনুমোদনপত্র দিয়েছেন বিধানসভা স্পিকার এবং অন্যান্যদের ক্ষেত্রে যাদের যাদের অনুমোদনপত্রের প্রয়োজন আছে তারা তারা সেই অনুমোদনপত্র পেয়ে গিয়েছেন, তাদের তাদের ক্ষেত্রে অনুমোদনপত্র পেয়ে গিয়েছেন, শুধুমাত্র মুখ্য সচিবের অনুমোদনপত্র বাকি রয়েছে। তাই এই মুহূর্তে ওই জায়গায় থমকে রয়েছে আরসি ফাইভের জিজ্ঞাসাবাদ এবং সেই কারণেই এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করতে পারছেন না, যার ফলে তারা বেলের আবেদন করেছেন আদালতে। আর সেই মামলার প্রেক্ষিতেই আদালতের সামনে এসেছে, সিবিআই জানিয়েছে যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হচ্ছে না, তার কারণ অনুমোদনপত্র তারা পাননি।
একেবারে বিস্তারিত জানালেন অভিরূপা, এবং খুব স্পষ্টই সুবীরেশ ভট্টাচার্য প্রাক্তন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায় প্রাক্তন মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান, অশোক সাহা প্রাক্তন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিবের যে অনুমোদন, সেই অনুমোদন না মেলায় সিবিআই এই তদন্তের অগ্রগতিতে নির্দিষ্ট সময় জিজ্ঞাসাবাদ করতে পারছে না। এই মামলায় কলকাতা হাইকোর্টে তীব্র ভৎসনা, মুখ্য সচিবকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে রিপোর্ট দেওয়ার জন্য। আগামী তেইশে এপ্রিল মামলার পরবর্তী শুনানি। ধন্যবাদ অভিরূপা হাজরাকে।